আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই প্রথম জীবনের প্রথম আমাদের জমিতে নিজেরাই ফসল আবাদ করব। আগে কখনো নিজেরাই ফসল আবাদ করা হয় নাই। তো এখন সিজন চলতেছে ভুট্টার, তাই ভুট্টা লাগানোর প্রিপারেশন নিছি। আমাদের মোট 100 শতক জমি। তো 100 শতক জমির জন্য আমরা 6 কেজি ভুট্টা নিছি। ভুট্টাটা এখন রাত্রে ভিজাই দিলাম। তারপরে এখন সকালবেলা আমরা এই ভুট্টাটাকে নিয়ে পানিটা ঝাড়ে ফেলে ভুট্টাটা নিয়ে খেতে যাচ্ছি। আব্বুর পঙ্খিরাজে উঠে আমরা তিনজন যাচ্ছি, আর এক ভাই ওকে অটোতে করে পাঠাইছি। এখন খেতে দেওয়া হচ্ছে জৈব সার। তো আমাদের 100 শতক জায়গার জন্য মোট 32 বস্তা জৈব সার নিছি আমরা। সারগুলোকে ছিটানোর পালা। অনেক কুয়াশা ছিল আজকে, কুয়াশার মধ্যে আমরা চারজনই সার ছিটাইলাম। ছিটাইতে ছিটাইতে বেজে গেছে প্রায় 11টা। এখন আমরা হালকা নাস্তা করতেছি, পরোটা আর সবজি। ময়লা হাত যেহেতু, তাই আমরা পলিথিনে ধরে আর হলো কাগজ দিয়ে খাইলাম। এখন সময় রাসায়নিক সার ছিটানোর। তো রাসায়নিক সারগুলো একসাথে মিশ্রণ করার পরে আমরা খেতে ছড়ানো শুরু করব। রাসায়নিক সারগুলো মেশানো প্রায় শেষ। এখন আমরা রাসায়নিক সার সম্পূর্ণ জমিতে সমানভাবে ছিটিয়ে দিচ্ছি। আর এক পাশে আমাদের মোট 8টা জমি এখানে আল দেওয়া আছে, ভাগ করা 8 ভাগ, 100 শতক জমি। তো আমরা এখন এক পাশ থেকে হাল আমাদের সার ছিটানো হচ্ছে, আরেক পাশ থেকে হাল দেওয়া হচ্ছে। শেষ চাষের আগে যেই সারগুলো দেওয়া প্রয়োজন সেই সারগুলো দিয়ে দিছি আমরা পরিমাণ মতো। এপাশে হাল দেওয়া শেষ হতে হতে আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। দুপুরের খাওয়া আমরা খেতেই খাচ্ছি। তো আমরা চারজন বসে খাচ্ছিলাম, পাশ থেকে এক ভাই আসে, তখন ওই ভাই সহ আমরা পাঁচজনে মোট চারজনে খাওয়াই পাঁচজনে ভাগ করে খাইলাম। খাওয়া শেষ হওয়ার পরে হালকা আমরা রেস্ট নিয়ে নিলাম। এদিকে হোসেন মিয়া দেখি মাথায় হাত দিয়ে শুয়ে আছে, ওর টেনশন আজকে শেষ হবে কি না। আমাদের যতদূর চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা করবো আর কি। আর এখান থেকে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, কাঞ্চনজঙ্ঘাটা আসলেই অসাধারণ। এখান থেকে যতটা সুন্দর লাগতেছে, কাছ থেকে হয়তো আরও বেশি সুন্দর ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিকে রাখলে দেখবো ইনশাআল্লাহ। তো আমরা ভুট্টা বপন করতে করতে প্রায় শেষের দিক, আজকে মনে হয় শেষ করে ফেলতে পারবো। আপনারা আমাদের ভুট্টার জন্য দোয়া করবেন যেন ভালো উৎপাদন করতে পারি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।